আমি একটা ছাদ বাগানে চলে আসি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন ছাদ বাগানের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। দেখেন এটা হলো একটা চাল কুমড়া গাছ। এই দেখেন গাছটা কত সুন্দর, এই যে গাছটা কত সুন্দর, দেখছেন গাছটা একটু পাতাটা জ্বলে গেছে, আমার কাছে ভালো লাগছে। দেখেন কত সুন্দর এই যে গাছটা, এটা হলো চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, এটাকে চাল কুমড়া গাছ বলে, এখন চাল কুমড়া নাই। আর এই যে একটা গাছ, এটা হলো একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছটা দেখেন কত সুন্দর, টবের ভিতরে দাঁড়িয়ে আছে, টবের ভিতরে দাঁড়িয়ে আছে। এটার পাশে দেখেন, এটার পাশে একটা আম গাছ, এই দেখতে পাচ্ছেন এটা আম গাছ। আম গাছের মধ্যে কিন্তু আম ধরে আছে, ছোটো ছোটো আম ধরে আছে। এটা 12 মাসে আম, এটা টবের ভিতরে কিন্তু, এই দেখেন এটা টবের ভিতরে, টবের ভিতরে। তারপরে দেখেন এটা একটা আম গাছ, এটা একটা আম গাছ। আর এই যে একটা গাছ দেখছেন, এটা একটা লিচু গাছ, এটা হলো একটা লিচু গাছ, এটা লিচু গাছ। লিচু গাছটা এখন ফলন নাই, লিচু গাছের সময় লিচু গাছের সিজনে লিচু গাছে লিচু ধরবে ইনশাল্লাহ। আর এই যে আম গাছটা এখানেও আছে, এটা কিন্তু সম্পূর্ণ টবের ভিতরে। দেখেন কত বড় একটা আম গাছ, এই দেখছেন অনেক বড় একটা আম গাছ, একটি ফুলও আছে আম গাছের টবের। দেখেন আম গাছের গুঁড়িটা কত মোটা, বুঝতে পারছেন, এটা আম গাছ। আর এই যে পাশে আরেকটা আম গাছ আছে, এই দেখেন আম গাছ, এই আম গাছটা আমার কাছে ভালো লাগতেছে, টবের ভিতরে, বিশাল বড় টবে আম গাছটা, এটা বিশাল বড় টবে আম গাছটা আমার কাছে ভালো লাগতেছে। এই ভিডিওটা করতে যেয়ে আমার কাছে খুব ভালো লাগলো। এই দেখেন এখানে ঢেঁড়স ধরে আছে, এখানে ঢেঁড়স ধরে আছে, ঢেঁড়স ধরে আছে, সাথে কিন্তু আবার একটা লেবু গাছও আছে, সাথে লেবু গাছ আছে, ঢেঁড়স ধরে আছে এবং লেবু একটা ঢেঁড়স পেকে গেছে। অসাধারণ, অসাধারণ। এটা একটা আমড়া গাছ, এটা একটা আমড়া গাছ। দেখেন আমড়াগুলো ঝুলে ঝুলে আছে, আমড়াগুলো ঝুলে ঝুলে আছে। আশা করি আপনার কাছে ভালো লাগবে। এটা বিশাল বড় একটা টবের ভিতরে আছে। আর এইখানে দেখেন এটা একটা পেঁপে গাছ, পেঁপে গাছটাও কিন্তু এই যে পেঁপে গাছ, এটা একটা টবের ভিতরে আছে, টবের ভিতরে আছে। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে, আমি এই জন্য করতেছি। এটা একটা পেয়ারা গাছ, এটা একটা পেয়ারা গাছ, দেখেন পেয়ারা গাছ, সাথে একটা বড়ই গাছ, সাথে একটা বড়ই গাছ, একটা পেয়ারা গাছ। এই টবটার ভিতরেই আবার দেখেন একটা ফুল গাছও আছে, দেখতে পাচ্ছেন ফুল গাছও আছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এটাও একটা লেবু গাছ, এটা একটা লেবু গাছ। আর এই দেখেন, এই দেখেন এই দেখেন একটা কলা গাছ, এখানে একটা কলা গাছ আছে, কলা গাছ। আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। এটা হলো একটা পাট গাছ, পাট পাতা, এটা একটা ফুল গাছ, প্লাস হলো লেবু গাছ। এখানে দেখেন কলা, কলা, কলা বাগান, মনে হচ্ছে এটা কলা বাগান আর কি। আমরা কলা বাগানে ঢুকে গেছি, আসলে তো কলা বাগানে ঢুকি নাই। এটা একটা ব্লকের মধ্যে কত সুন্দরভাবে টবের মধ্যে রাখিয়ে দিছে, আর ভালো লাগছে। এটা একটা শশা গাছ, এই দেখেন এটা একটা শশা, এটা একটা শশা গাছ, শশা গাছ। এই যে আম গাছ, আম গাছ, এই যে আরেকটা ফুল গাছ, আর এই যে বড়ই গাছ, এটা বড়ই গাছ, এই যে ফুল গাছ। এটা হলো একটা সবেদা, এটা হলো সবেদা গাছ। এই দেখছেন এটা সবেদা, এটা সবেদা, এটা সবেদা, এটা হলো সবেদা, সবেদা, সবেদা। আর এই যে নিচে এই যে এটা কিছু ফুল গাছ আছে, ফুল গাছ অসংখ্য। আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য ভিডিও করতেছি। দেখেন এটা একটা আম গাছ, এটা একটা আম গাছ, এটা হলো অরবরি গাছ, এই গাছটা হলো অরবরি, এই গাছটা হলো অরবরি গাছ। আপনার কাছে হয়তো ভালো লাগবে কিনা আমি জানি না, আমি যে তারপর করলাম আপনাদের সুবিধার্থে। এটা কিন্তু একটা গাছ, এই যে আম গাছ, এই যে একটা কাঁঠাল গাছ। দেখেন কাঁঠাল গাছটা একটু লম্বা হয়ে গেছে, কাঁঠাল গাছটা ফলন দিবে আর কিছু পরে। এটা কাঁঠাল গাছ, সাথে কিন্তু পাট গাছও আছে, সাথে পাট পাতাও আছে, পাট গাছও আছে। একটু দেখবেন। এই যে এটা একটা অনেকগুলো ফুল গাছ আছে। এখানে এই যে লিচু গাছটা আছে, লিচু গাছটা দাঁড়িয়ে আছে। এই যে আবার একটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা ঝুলে আছে, দেখতে পাচ্ছেন? এই পেয়ারাগুলো ঝুলে ঝুলে আছে, পেয়ারাগুলো ঝুলে ঝুলে আছে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা ঝুলে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন? পেয়ারা ঝুলে ঝুলে আছে। এখানে একটা টব, এইটার ভিতরে একটা কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ। আর এই যে, এই দেখেন, এই যে একটা ডালিম গাছ, এই যে ডালিম গাছ, ডালিমটা ঝুলে ঝুলে আছে, ডালিমটা ঝুলে ঝুলে আছে, বুঝতে পারছেন? এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। একটু জানাবেন ভিডিওটা কেমন হলো।